আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি মা দেশি মুরগি খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো দর্শক, আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করবো সেটা হচ্ছে যে দেখেন আমার পিছনে কবুতরের নতুন খোপ বানাইছি। মূলত এটা নিয়ে ডিটেলস আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো শুরু করার পূর্বে বলি, আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি সবসময় দেশি মুরগি এবং কবুতর নিয়ে ভিডিওগুলো তৈরি করে থাকি। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে মূলত হচ্ছে এই পুরোটাই কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাঠের তৈরি। আর এখানে কাঠ ইউজ করা হয়েছে মূলত হচ্ছে মেহগনি কাঠ। আর উপরে দেখেন একটা টিনের চালা আছে, এটা মূলত দোচালা করা। আপনাদের আগে উপরেরটা দেখাই। এই দেখেন দোচালা করা, একটা একটু বেশি এবং একটা একটু কম, মানে ভিতরের দিক দিয়ে দেওয়া হয়েছে যাতে পানি থেকে রক্ষা করে এবং যে কোনো জায়গায় এটা রাখা যায়, ঠিক আছে। তো এখন এদিকে সামনেরটা আপনাদেরকে একটু দেখাই যে এইখানে মোট খোপ রয়েছে হচ্ছে 15টি, ঠিক আছে, এবং তিনতলা বিশিষ্ট, একতলা, দুইতলা, তিনতলা, ঠিক আছে। প্রত্যেকটা তলায় কিন্তু 5টা করে খোপ রয়েছে, কিন্তু খোপের সামনে কোনো ধরনের ব্যারিকেড বা কোনো কিছু দেওয়া হয় নাই। তার কারণ রয়েছে, এটা যদি আমি দিতাম তখন একটু সমস্যা হতো, যে কারণে দেওয়া হয় নাই। মূলত এটা পরবর্তীতে আমি হচ্ছে ঠিক এরকম করে দিতে চাইছি, যাতে আমার কথা হচ্ছে যে এটা পরবর্তীতে আবার রিইউজ করা যায়। যেমন ধরুন এটা কি কারণে করেছি, যদি আমি ওই ছোট ছোট এইখানে খোপ লাগাই দিতাম, মানে ছোট ছোট দরজা লাগাই দিতাম, তাহলে এটা পরবর্তীতে খুলতে অনেক সমস্যা হতো, ঠিক আছে। এবং এখন যে পরিমাণ মাপ রয়েছে এর মধ্যে কিন্তু আমি অনায়াসে চাইলেই কিন্তু মুরগি রাখতে পারবো, ঠিক আছে। বাচ্চা সমেত মুরগি বা মুরগি কুঁচে কিন্তু এখানে চাইলে আমি বসাতে পারবো। তো মূলত এই দুইটা উদ্দেশ্যেই হচ্ছে এগুলো আমার তৈরি করা এই ডিজাইনটা। আর এখানে মাপ বলতে আমি আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে এখানে এক একটার মাপ কিন্তু একটু কম বেশি করা আছে, হ্যাঁ, দুই একটার মাপ একটু বেশি একটু কম করা আছে। এগুলো একটু ছোট, এগুলো হচ্ছে দুইটা খোপ বিশিষ্ট, এটা একটু আলাদা করে নিছি, যে কারণে এদের শুধু সামনের অংশটা কিন্তু ছোট আছে, ঠিক আছে। এটা তো হচ্ছে আপনার 1 ফিটের মতো জায়গা সামনে ফাঁকা আছে, এবং পিছনের লেন্থ কিন্তু একই রকম, ঠিক আছে। লেন্থটা যদি আপনাকে বলি সেটা হচ্ছে আপনার 16 ইঞ্চি আছে ভেতরে, ঠিক আছে। এই দিকের ওয়াইড বা লেন্থ এইদিকে যেটাই বলেন, আর সামনের দিকে যেটা মুখ এটা হচ্ছে 1 ফিট বিশিষ্ট, আর এগুলো 1 ফিটের চেয়ে একটু বেশি আছে, ঠিক আছে। মূলত এই হচ্ছে অবস্থা। সবগুলো ডেপথ বা লেন্থ যেটাই বলেন বা ওয়াইড যেটাই বলেন, এই দিকে হচ্ছে আপনার 1 ফিটের থেকে একটু বেশি। এই তিন খোপ বিশিষ্ট যেগুলো, এগুলো একটু বড় করে রাখা যাতে এর ভিতরে একটা মুরগি বাচ্চা সমেত থাকতে পারে, ঠিক আছে। এই অবস্থা। যদি এটা লক সিস্টেম সম্পর্কে আপনাদেরকে বলি, এই যে দেখেন এখানে একটা ছোট্ট ইয়ে দেখতে পাচ্ছেন, এই যে এটাতে মূলত লক করতে হয়। এটা আমি দিয়ে জাস্ট হচ্ছে এইভাবে লাগাই দিলাম, হ্যাঁ, ঠিক আছে। এই পাশে একটা, এই পাশে একটা, এইভাবে মূলত হচ্ছে লক রাত্রেবেলা করে রাখা যায়, আর দিনের বেলা জাস্ট এইভাবে হচ্ছে খুলে রাখা যায়। তবে এখানে অনেকে বলতে পারেন যে এটা ইন্ডিভিজুয়াল দরজা করলে সব ভালো, সবার জন্য ভালো হতো, মানে প্রত্যেকটা খবরের জন্য আলাদা আলাদা দরজা করলে, তো সেক্ষেত্রে একটু সমস্যাও হতে পারতো।
সেক্ষেত্রে দেখা যায় যে প্রত্যেকটার জন্য এরকম দুইটা করে লাগানো লাগতো এক ছোট্ট জায়গার মধ্যে। আবার এখানে একটা জিনিস দেখায় আপনাদেরকে, এই যে এখানে একটা স্ট্যান্ড লাগানো হয়েছে, হ্যাঁ, যাতে করে এই পার্টটা, উপরের পার্টটা এর উপরে এসে পড়ে। ঠিক সেমভাবে এই পাশে একটা লাগানো হয়েছে, দুই পাশে দুটা। তো ওগুলা যখন দিতাম তখন আসলে জায়গা অনেকটা ছোট হয়ে যেত, ঠিক আছে। মূলত এই উদ্দেশ্যে হচ্ছে এটা তৈরি করা, যাতে একসাথে দুইটা কাজই করতে পারে। এখন মূলত আপনারা জানেন যে আমার কাছে মুরগি নেই এবং হাটে প্রচুর পরিমাণ দাম, আমি প্রত্যেক হাটেই যাচ্ছি, কিন্তু আসলে আমদানি এতটাই কম যে আসলে ভিডিও করার মতো মুরগিও আসলে পাইনি, সেই কারণে ভিডিও করতে পারিনি। তো এখন কথা হচ্ছে যে যেহেতু এখন ক্রাইসিস, মুরগির সংকট, সুতরাং সেখানে মুরগি না কেনাই ভালো হবে আমার মতে, যেহেতু দাম অনেক বেশি। তবে দাম কমলেই আমি হয়তোবা কিনে ফেলবো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। তো এখন দুই উদ্দেশ্যে, যেহেতু এখন মুরগি নাই তখন তো এই উদ্দেশ্যে এখন হচ্ছে আমি কবুতরের ভিতরে রাখবো। আমার বেশ কিছু কবুতর অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন তিন জোড়া এখনো বসে আছে উপরে, এই যে উপরে কাঠের একটা মোটামুটি দুই জোড়াতে বাচ্চা, এটা আর এটা বাচ্চা দিছে অলরেডি, এটা এখনো বের হয় নাই, এটাও এখনো বের হয় নাই। তো খুব তাড়াতাড়ি হয়তো বের হয়ে আসবে বাচ্চাগুলো। আর কিছু বেজোড় রয়েছে, কিছু বাচ্চা রানিং আছে। মূলত জায়গা সংকুলন হচ্ছে না, যে কারণে আমাকে এটা তৈরি করতে হলো। তো দেখেন এই ছয়টা প্রায় ভরে গেছে, ছয়টার মধ্যে অলরেডি বাচ্চাগুলো রেখেছি। তো এই পাশটাতে রাখবো হচ্ছে যারা অ্যাডাল্ট তাদেরকে, কারণ তাদের জায়গাটা একটু বেশি প্রয়োজন। দেখা যায় যে ডিম থাকতে আবার হয়তো বা বাচ্চা বের হলে আবার ডিম দেয়, সেক্ষেত্রে একটু বড় করে তৈরি করা, ঠিক আছে। তো এখন দেখি কেমন কি সুবিধা পাওয়া যায়। এটা আসলে রাখার মতো জায়গা এখনো তৈরি করতে পারিনি। আর এটার ওজন কিন্তু অত্যাধিক, ঠিক আছে, অত্যাধিক ওজন, মানে একজনে বা দুইজনে এটা আসলে হাতের উপরে উঠানো খুবই কষ্টকর। যখন কাঁচা ছিল তখন আনাই দুষ্কর হয়ে গেছিল, চারজন ধরে নিয়ে আসছি আর কি। ভ্যানে উঠাইছি, তারপরে আবার নামাইছি, চারজন মানুষ লাগছে। তো এখন হয়তো বা একটু কমতে পারে ওয়েট, কেননা এখন শুকাচ্ছে সে কারণে। শুকে যাওয়ার পরে হয়তো বা একটু কম হতে পারে ওয়েট, তবে চারজনের কমে হয় নাই, এখন হয়তো বা তিনজনও ধরা যেতে পারে। তো উপরে হচ্ছে আপনার এই যে একটা কালার টিন দিয়ে দিছি, যাতে বৃষ্টিতে মূলত হচ্ছে এই জায়গাটা আমি এই টুল যেটা আছে এখন, এটা স্টুলটা সামনে নিয়ে এসে এটা দেবো পেছনে। এটার মধ্যে পার্মানেন্ট 15 জোড়া অনায়াসে থাকতে পারবে, কোনো সমস্যা হবে না। আর ওকে খাঁচাগুলো রাখবো হচ্ছে কোনো জোর যদি দিতে হয় সেক্ষেত্রে খাঁচার মধ্যে আসলে রাখবো। আর যদি দেখছি খাঁচাগুলো পারফরমেন্স ভালো করছে তাহলে ওগুলো ওখানেই রেখে দেবো। এই হচ্ছে মূলত উদ্দেশ্য, ঠিক আছে। তো এটা বানাতে মোটামুটি আমার খরচ হয়েছে ৫,০০০ টাকা, ঠিক আছে। এই 15 খোপের উপরে টিনের চালা সহ মোটামুটি আমার ৫,০০০ টাকা খরচ হয়েছে। তো দেখা যাক এটা সঠিক ব্যবহার বা সঠিকভাবে ইউজ করতে পারি কিনা। তো আপনারা যদি চান এরকম একটা কবুতরের খোপ বানাইতে পারেন। তবে এখানে আমার কস্টটা আমার আরও কম আসতো যদি কাঠগুলার একটু নিম্নমানের ব্যবহার করতাম, ঠিক আছে। আপনারা যারা হচ্ছে কবুতরের খোপ বাজারে বিক্রি হয় বা হাটে বিক্রি হয় তাদের থেকে নিলে হবে কি একটু কম দামে পাইতে পারেন তাদের কাছ থেকে, কেননা তারা হিউজ পরিমাণ বানায় এবং এগুলো অনেক পাতলা টাইপের কাঠ হয়, ঠিক আছে, এবং অনেক খাটো। তো দেখেন এই কাঠের পুরুত্ব কিন্তু অনেকটা মোটা, ঠিক আছে, প্রায় হাফ ইঞ্চি বা 1 ইঞ্চির মতো, 1 ইঞ্চির থেকে একটু কম হতে পারে, একটু সামান্য। তবে আমার কেন যেন মনে হচ্ছে 1 ইঞ্চি, ঠিক আছে। এগুলো 1 ইঞ্চি পুরু, এটা 1 ইঞ্চির থেকে কম আছে, এটা দরজাটা 1 ইঞ্চির থেকে কম আছে, ঠিক আছে। তো এইভাবে আসলে একটা পায়া, এই যেখানে পায়াগুলো দিছে, কয়টা পায়া দিছে হচ্ছে আপনার 6টা, ঠিক আছে। এই দেন 6টা পায়া দিছে, পায়াগুলোর ওজনে অত্যধিক। তো যাই হোক, মোটামুটি খুবই ভালো। এখন দেখা যাক এটা সঠিক ব্যবহার করে সঠিক আউটপুট নিতে পারি কিনা, এটাই এখন বিবেচ্য বিষয়। তো ভিউয়ার্স, যদি আপনাদের এটার ব্যাপারে এক্স্যাক্ট মাপ যেটি সেটি যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাকে জানাতে পারেন, আমি আপনাদেরকে এক্স্যাক্ট মাপ দিয়ে দেবো। তবে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন এটা একটা বেজোড়, এটার সাথে যে জোড়টা ছিল সেটা মূলত বিড়াল নিয়ে গেছে, যে কারণে এ এখন একা। তো ম্যাক্সিমাম টাইম একাই থাকে। দেখেন ঠিক এই অবস্থাতেই থাকবে। উপরের হাইটটা অনেকটুকু ফাঁকা কবুতরের থেকে প্রত্যেকটা, হ্যাঁ, মাথার উপরে অনেকটা ফাঁকা রাখছি, যে কারণে সহজেই তারা যাতে এখানে চলাচল করতে পারে এবং এখান থেকে উড়ে যেতে পারে, আবার উড়ে এসে পড়তে পারে এখানে, ঠিক আছে। মূলত এটাই হচ্ছে উদ্দেশ্য। যে দেখেন ঘরের ভিতরে দেখো অনেকটা জায়গায় কিন্তু ফাঁকা ওর পাশে, ঠিক আছে। যদি কাছে থেকে দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, অনেকটাই জায়গা ফাঁকা, 2টা 4টা কবুতর অনায়াসে এর মধ্যে থাকবে, কোনো সমস্যা হবে না। তো এই হচ্ছে এখনকার বর্তমান পরিস্থিতি। যদি আপনাদের এটার বিষয়ে আরও কোনো তথ্য প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবেন, এবং আমাকে কিন্তু ফেসবুকে আপনারা চাইলে ফলো দিয়ে রাখতে পারেন, ঠিক আছে। মা দেশি মুরগি খামার নামে পেজ রয়েছে, সেখানে আপনারা চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।